وال আসীইলসানালাফি ফুলসুু இல்ல الذيনা আমান আল الصরহাত সমস্ত মানুলগুলো জাহান নামে যাবে। কিন্তু যারা ইমা আনার প আমল করবে দকা মৌতারা জাহান নামে যাবে না।ওয়াত্তিনিওয়াজ্্যইতুনিওয়াতুসিনীনাওয়াহাদল البলাদল আলাদ খলাকনালইনসানাফি আহসানততুবম।

আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল আমি আল্লাহ তাদেরকে দান করব যারা আনার পরে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল ন্যাক বদ আম কথা বলতে এক সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বোঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা আমল আর বদ আমল

আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা বলেন তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁকা কিছু আছে দনটাই বদামল তবে ব্যবধান ফাসা এমন বাদ আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় যেমন মিথ্যা বলা নে কামল্যা আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে মুখাদ্দি মিথ্যাবাদীর জন্য জাহান্নাম জাহান জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হল ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস আর ভয়ঙ্কর নাম ওয়াইল কার জন্য মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহাঙ্গ যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাট থেকে ফিরাবে বিনা হিসাবে জানাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নেবে নিবে কঠিন ভয়ঙ্কর ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেতাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে কি বলছে কায়াত করে বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন একজনে দিকে পাও দিয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু ট লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে জমিন না পাক করছে অতএব ওই জমিনে কপাল ঠেকাই কেমন কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন জগরা দণ্ড গীবত শেখায় মারপিট সোনার বাংলা এত বড় কষ্ট পিডা পিডি কেন জগরা কেন আমার দেশে এত জগরা কেন তুপি নিয়ে জগরা হাত না বিতেন না বুকে বাঁধবে নিয়তর কবিতা হবে আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থকার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন এড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত বদলে দাও কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিন বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই আল্লাহ অপারেশন থিয়েটারুল্লাদের সহবাদ আল্লাহ নজর নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আলাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত লেখা লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নামাজ না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গুহী সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায়া কলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পাশে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালে মার্কের মত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাবো বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা বিশাল বড় জঙ্গল গিয়ে দেখেন জঙ্গলের একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় কারি বরাহীন বললেন বাঘ বনি একদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাজে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কথা শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রায়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না ওই চাষিরা বিয়ে না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন দানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলক ঠিক নাই এজন্য বলে আমরা পীরমুদি পীর মুিদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলিহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তাও ভণ্ড তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি হে কথা বলছি হালকা ভাবে আল্লাহ সরমনাই রাজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্টবের চিকিৎসা করো এখানে চিক্ষা আসার মজলিশ

প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহব্বত আর ফতের নূর সিনে আসার পরে তলবে জাল জ্বালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় এলাই কর তাকে দেখো এক নজর এলাহি তোমরা এলাহি এই জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তার মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমিকে নন্দন পায় বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাস করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের তামান্ন অন্তরে তৈরি করে এবং সিরিফ মুক্ত থাকা তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন